তোমাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো haircare নিয়ে ভিডিও দিতে, তো চলো আজকের ভিডিওটা haircare নিয়ে। এখন কিন্তু একটু একটু ভালোই শীত পড়ে গেছে, আর এই শীতকালে আমরা প্রায় সবাই কম বেশি খুশকি নিয়ে ভুগি। আর এই খুশকি হলে তো হেয়ার ফল হবে, তার জন্য খুশকিটাকে দূর করার জন্য তোমাদের সাথে আমি একটা ম্যাজিক প্যাক দেখাবো। তো চলো, এইটাই হলো সেই ম্যাজিক প্যাক। তো এইটা বানানোর জন্য সবার প্রথমে কিন্তু আমার লাগছে অ্যালোভেরা। আর এখানে অ্যালোভেরার অবস্থাটা একটু খারাপ রয়েছে, কিন্তু কিছু করার নেই, সেই কথাই আছে না, নেই মামা থেকে কানা মামা অনেক ভালো। কিন্তু দেখো অ্যালোভেরাটা ওরকম হলো, ছুরিটা দেখেছো? অ্যালোভেরাটা কিন্তু ছুরিটা দেখলে এমনিই ভয় পেয়ে যাবে। তো যাই হোক, তো আমি কিন্তু এখানে মোটামুটি কয়েকটা কেটে নেব। তো যেগুলো মানে একটু মোটা মোটা রয়েছে, তোমরা যদি মোটা মোটা অ্যালোভেরা পাও তাহলে তো খুবই ভালো, কিন্তু কিছু করার নেই, আমি এটাই পেয়েছি। এটাকে আমি কিছুক্ষণ রোদে রাখার পর দেখো এরকম একটা কষ বেরিয়েছে। তোমরা কিন্তু অ্যালোভেরাটা কাটার পর সঙ্গে সঙ্গে কখনোই সেটাকে অ্যাপ্লাই করবে না, কিছুক্ষণ রাখবে, কষটা বেরোবে। তারপর দেখো আমি এখানে রোদে কিছুটা জল নিয়েছি, তার মধ্যে এটাকে আমি প্রায় তোমার তিরিশ থেকে চল্লিশ মিনিট এরকমভাবে রেখে দেবো। তারপরে দেখো এরকমভাবে রেখে দেবো যাতে তোমার অনেকের সমস্যা থাকে একটু চুলকনি হওয়ার, তো সেটা যাতে না হয়। তারপরে আমি অ্যালোভেরাটাকে তুলে নিয়ে দেখো অ্যালোভেরার এই ধারগুলো কেটে নেব। এরকম কাঁচি দিয়ে কাটলেই সুবিধা হবে, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী কেটে নিও। তো এগুলো দেখো সবকটাকে কিন্তু আমি এরকমভাবে কাঁচি দিয়ে এরকমভাবে কেটে নেব। তোমরা তো কম বেশি সবাই জানো অ্যালোভেরার উপকারিতা, তাও আমি তোমাদেরকে একটু বলে দিই। অ্যালোভেরা চুলকে হাইড্রেটিং এবং ময়শ্চারাইজার করতে সাহায্য করে। এছাড়াও কিন্তু তোমার মাথার ত্বকে যদি কোনো রকম চুলকানি হয়ে থাকে, সেই চুলকানির হাত থেকে কিন্তু রক্ষা করতেও সাহায্য করে। আর এছাড়াও কিন্তু অ্যালোভেরা কিন্তু খুশকি কমাতে খুব ভালো সাহায্য করে, সেটা কিন্তু অনেকেই তোমরা জেনে থাকতে পারো। আর এছাড়াও কিন্তু চুলটাকে কিন্তু দ্রুত লম্বা করতেও কিন্তু সাহায্য করে। তো এবার তো আমি এগুলো কেটে নিয়েছি, কিন্তু এবার জেলটাকে কীভাবে বের করব? এই দেখো আমি তোমাদের কাছে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। দেখেছো রুটি করা সেই বেলনাগুলো, এবার ওইটাতে চেপে চেপে করলে না অ্যালোভেরাগুলো এমনিই বেরিয়ে যায়। কিন্তু আমার এখানে একটা ভুল হয়েছে, কারণ আমি যদি একটু শক্ত কোনো কিছু নিয়ে নিতাম তাহলে আমার সুবিধা হতো। তো এখানে স্লিপ কাটছিল। তো যাই হোক, আমি এরকমভাবেই মোটামুটিভাবে মানে নিয়েছি, কিছু করার নেই, আমার হয়ে গেছে। তো এবার এরকমভাবেই কিন্তু আমি জেলটাকে পুরো বের করে নিয়েছি। এবার আমি একটা বাটি নেব, বাটিটাতে কিন্তু এই জেলটা, এবার দেখো ভেতরটা দেখো পুরোপুরি কিন্তু তোমার জেলটা অটোমেটিকলি বেরিয়ে যাচ্ছে, মানে পুরোটা তো আমি চেপে দিয়েছি। এরকম একটা বাটি নিয়ে কিন্তু আমি ওটা নিয়ে যাই। এবার সেম প্রসেসে কিন্তু আমি অন্য অন্য অ্যালোভেরাগুলোও কিন্তু এরকমভাবে চেপে চেপে নিয়ে কিন্তু এবার জেলটাকে বের করে নেবো। তোমরা অনেকেই আবার এরকম করো যে কেটে কেটে নিয়ে হচ্ছে মিক্সিতে একদম মিক্স করে নাও, সেটা করলেও হবে, সেটাতেও কোনো অসুবিধা নেই। সে হয় না, আমি একটু কুঁড়ে মতো এক্সট্রা খাটনি আমি খাটতে চাই না, তাই জন্য আমি এরকমভাবেই করেছি।
তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী অ্যালোভেরাটা নেবে। আমি এখানে মানে আইডিয়া বুঝতে পারিনি, আর তোমরা দেখলে যে অ্যালোভেরাটা খুব একটা ভালো ছিল না, তার জন্য আমার একটু কম কমই হয়েছে, কিন্তু কিছু করার নেই, তো আমি এটাই নিয়েছি। তো দেখো আমার কিন্তু পুরোপুরিভাবে যেটুকুনি মানে জেল বেরোনোর দরকার ছিল আমি কিন্তু সেটুকুনি বের করে নিয়েছি, এইটুকুনিই আমার জন্য এনাফ এখন। কিন্তু শুধু কি অ্যালোভেরা, এর সাথে আরও কী কী মিক্স করতে হবে তো চলো সেটাও জেনে নিই। তার সাথে আমি মিক্স করবো হচ্ছে এইরকম একটা গোটা লেবু, যেহেতু আমার চুলের লেন্থটা বড়, তোমরা হাফও ইউজ করতে পারো। তো আমি এখানে ইউজ করছি লেবুর রস। আর লেবুর রসের উপকারিতা কিন্তু নতুন করে বলতে হবে, দাঁড়াও আগে প্যাকটা রেডি করে নিই তারপর বলছি। তো এখানে কিন্তু আমি লেবুর রসটা দু একটা পুরো গোটা লেবু নিয়েছি। আর নেবো হচ্ছে নারকেল তেল। তোমরা কিন্তু তোমরা যেরকম মানে যে যে তেলটা ইউজ করো সেটাই নিতে পারো। তো আমি এটা দেখাচ্ছি বলে যে এইটাই নিতে হবে এর কোনো মানে নেই, তোমরা তোমাদের কাছে যা আছে তোমরা সেটাই নিতে পারো। আর আমি এর সাথে নেবো হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল, যেটা আমি একটাই দেবো। তো এটাকে মানে ভেতরে যে জেলটা রয়েছে সেটাই নেবো। তো চলো এটা নিয়ে নিই। এবার কিন্তু প্যাকটা আমার প্রায় রেডি, কিন্তু রেডি কি এখনও হয়েছে? তো চলো এটাকে আবার একটু মিক্স করতে হবে। তো কিছু করার নেই, তখন আমি বললাম অ্যালোভেরাটা বের করার সময় একটু একটু মানে দলা দলা রয়ে গিয়েছে, তো সেটার জন্য এরকম একটা জিনিস নেবে। আমি এটার নাম জানি না সত্যি কথা, তো কি বলে আমার কোনো আইডিয়া নেই। তো যাই হোক, তো এটা একটু ইগনোর করো। তো আমি এটাকে দিয়ে কিন্তু আমি আমার যে গোটা গোটা ব্যাপারটা ছিল অ্যালোভেরার, তো সেটা আমি পুরোপুরি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো আমার প্যাক কিন্তু রেডি।
তো এটাকে কিন্তু আমি একদম খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, মানে দেখতেই পাচ্ছ একদম কোনো রকম মানে অ্যালোভেরাটার কোনো রকম দলা দলা টাইপের কোনো কিছু নেই, পুরো খুব সফটভাবে মিলিয়ে নিয়েছি। এবার আমি চুলে অ্যাপ্লাই করব।
আর একটা কথা কিন্তু আমি তোমাদের সবসময় বলতে থাকি যে তোমরা চুলে কিংবা স্কিনে যেটাই অ্যাপ্লাই করো না কেন, তো তার আগে কিন্তু তোমার চুলটাকে কিন্তু শ্যাম্পু করে নেবে। আর যদি স্কিনে কোনো কিছু অ্যাপ্লাই করো তাহলে অবশ্যই ফেস ওয়াশ করে নেবে। তো আমার চুলটার অবস্থা একটু খারাপ রয়েছে, কারণ আমি চার দিন হয়ে গেলো শ্যাম্পু করি না, তো তার জন্য চুলটার অবস্থা এরকম। তারপর আমার ঠান্ডা লেগেছে, আমি শ্যাম্পু করতে পারছিলাম না। তো যাই হোক, এরকম কিন্তু সিথি করে করে কিন্তু পুরো স্ক্যাল্পে তুমি ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে, কারণ দেখো খুশকি তো স্ক্যাল্পেই হয় না, তো চুলের গায়েতেই কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে তোমার স্ক্যাল্পে। কেউ দিয়ে দিলে কিন্তু খুব ভালো হয়, কিন্তু কিছু করার থাকে না, কারণ কারোর কাছে সেরকম সময় হয় না দিয়ে দেওয়ার। তো ওই জন্য সেই আপনা হাত জগন্নাথ, তো ওইটার জন্য নিজের হাতে দিয়েই নিয়ে নিচ্ছি। যদি কেউ দিয়ে দেয় তাহলে ভীষণ ভালো হয়, কারণ সামনেটা তো কোনো রকমভাবে দেওয়া যায়, কিন্তু পেছনটা তো সিঁথি করে করে দেওয়াটা একটু মুশকিল হয়ে যায়। তো এটা দেওয়ার পর নিজের হাতে কিন্তু হালকা হালকাভাবে মাসাজ করবে, এতে কি হবে তোমার চুলের গোড়ায় কিন্তু খুব ভালোভাবে ওটাকে যাবে।
এটা আমি চুলে অ্যাপ্লাই করতে থাকি আর তোমাদেরকে বলি লেবুর কাজটা। লেবুর রস চুলের ফলিকলকে শক্তিশালী করে চুল পড়া কমাতে সাহায্য করে। তার সাথে সাথে কিন্তু অনেক সময় দেখা যায় যে চুলের মাঝখান থেকে ভেঙে যায় এবং সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করে। তাছাড়াও লেবুর রসে আছে ভিটামিন, যা তোমার চুল যদি ড্যামেজ হয়ে থাকে তা কিন্তু আস্তে আস্তে অনেকটা ক্ষতির হাত থেকে কিন্তু বাঁচায়। এছাড়াও ভিটামিন ই ক্যাপসুল চুলের বৃদ্ধিতে সাহায্য করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন করে, কিন্তু চুল পড়া বন্ধ করতেও সাহায্য করে ভিটামিন ই ক্যাপসুল। তোমাদের আর চুলে যদি প্রচণ্ড পরিমাণে খুশকি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা সপ্তাহে এটা একদিন ইউজ করতেই পারো, আর যদি দুদিন ইউজ করো তাহলে তো খুব ভালো রেজাল্ট পাবা। আর তোমরা যদি এটাকে সপ্তাহে দুদিন ইউজ করো তাহলে এইটুকুনি বলতে পারি যে তোমাদের চুল কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা হবে, কারণ এর মধ্যে যে যে উপাদানগুলো রয়েছে তার সব কিছুই কিন্তু তোমার চুলটাকে লম্বা করতেও কিন্তু সাহায্য করবে। তো চুলে অ্যাপ্লাই করার পরে কিন্তু এরকমভাবে ম্যাসাজ করাটা জরুরি, সেটা পাঁচ থেকে আট মিনিট এরকম ম্যাসাজ করলেই হবে। তো যদি কেউ করে দেয় তাহলে তো ভীষণ ভালো, কিন্তু কেউ না থাকলে নিজেকেই করতে হবে এরকমভাবে, কিছু করার নেই। আর জানো তো, এটা যে অ্যাপ্লাই করলাম না, মাথাটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, কারণ অ্যালোভেরা তো ঠান্ডা, তোমরা তো সবাই জানো। তো চুলটা পুরো মানে মাথাটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছে। তো মা যাদের বেশি মাথা গরম তারাই কিন্তু এটা লাগিয়ে বসে থাকতে পারো, তো কোনো অসুবিধা নেই। তো যাই হোক, মজা করলাম। তো চুলটাকে আমি কিন্তু খুব ভালোভাবে এরকমভাবে একটা খোপা করে নিয়েছি। তো আমার প্যাক লাগানো রেডি।
তো আমি আমার চুলটাকে বেঁধে রেখে দিয়ে মানে রেখে দেবো এখন প্রায় চল্লিশ থেকে এক ঘন্টা মতো। আর আরও কয়েকটা টিপস যেটা আমি বলে দেবো, তো সেটার জন্য আমি শ্যাম্পু করার পরে দেখাচ্ছি।
তো তোমাদেরকে কটা টিপস দেবো, সেই টিপসগুলো কী কী বলো তো? এই যে চুলটাকে আমি টাওয়াল মানে গামছাটা দিয়ে এরকমভাবে চেপে রেখেছি, এটা কিন্তু আমি খুব টাইট করে করিনি, কারণ আমার চুলটা লম্বা, আমি তো ওরকমভাবে রাখতে পারবো না, তার জন্য খুব হালকাভাবে কিন্তু ওরকমভাবে রেখেছি। আর গামছাটা দিয়ে কিন্তু আমি চেপে চেপে চুলটা মুছি, কখনোই কিন্তু এরকমভাবে ঝাড়া দিই না, কারণ এরকমভাবে ঝাড়া দিলে কিন্তু তোমার চুল মাঝখান থেকে ভেঙে যায়। অনেকে আবার বলো না যে আমার চুলের ডগা ফেটে গেছে, এবার এই ঝাড়া মারার কারণেও কিন্তু এই ব্যাপারগুলো ঘটে। ওই জন্য কিন্তু কখনো এরকম ঝাড়া মারবে না, চুলটাকে কিন্তু এরকম চেপে চেপে তুমি মোছার চেষ্টা করবে, মানে জল ঝরাবে। আর শীতকাল মানেই রোদ, আর দেখো আমি রোদে তাকাতে পারছি না, কিন্তু কিছু করার নেই, রোদটা ভীষণ ভালো লাগছে। আর একটা ব্যাপার যেটা বলবো সেটা হচ্ছে ভেজা চুল কখনোই আঁচড়াবে না, কারণ ভেজা চুল তোমার অনেকক্ষণ যেহেতু তোমার চুলটা ভিজেছে, শ্যাম্পু করেছো, তো চুলের গোড়াটা খুবই নরম, তো চুল মানে ছেঁড়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে। ওই জন্য চুলটা পুরোপুরি শোকোবে, তারপরে তুমি চুলটাকে আঁচড়াবে, তার আগে কখনোই আঁচড়াবে না। আর মোটা দাঁতের চিরুনি দিয়ে চুলটাকে আঁচড়াবে। তো চুলটা শুকানোর পরে কিন্তু এটা আমার চুলের রেজাল্ট। তো কতটা সিল্কি হয়েছে তোমাদেরকে নতুন করে বলার কিছুই নেই, কারণ তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ। তো দেখো আমার চুলটা। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি আরও কোনো রকম সমস্যা থেকে থাকে চুল নিয়ে তো অবশ্যই আমাকে জানিও, আমি টিপস দেওয়ার চেষ্টা করব। তো চলো, টাটা।